নমস্কার এবং আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম শর্টকাট ম্যাথের নতুন একটা পর্ব নিয়ে। এই অঙ্কগুলো মানসিক দক্ষতার অঙ্ক, বিসিএস পরীক্ষায় হরহামেশাই এই ধরনের অঙ্ক এসে থাকে। এই অঙ্কগুলো খুব সহজে কিভাবে সমাধান করা যায় সেই টেকনিক বা ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করতে আজকের আমার এই আয়োজন। চলুন অঙ্কটা লক্ষ্য করি। এ যোগ এ সমান দশ, এ যোগ বি সমান বিশ, এ যোগ বি যোগ সি সমান চল্লিশ, এ গুণ বি গুণ সি এর মান কত? তাহলে আমাদের প্রথম শর্ত কি বলেছে? প্রথম শর্ত এ যোগ এ সমান দশ হবে। তাহলে এই দশ সংখ্যাকে আমাদের দুইটা টুকরো করতে হবে। কেমন? পাঁচ পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়? দশ হয়। তাহলে একটা এর মান কত পেলাম আমরা? পাঁচ। আর একটা এর মান কত পেলাম আমরা? পাঁচ। আমাদের প্রথম শর্ত পূরণ হয়ে গেল। দ্বিতীয় শর্তে কি বলেছে? এ যোগ বি সমান বিশ। এবার দেখেন একটা এর মান আমরা কত পেয়েছি? পাঁচ পেয়েছি। তাহলে বিশ বানাতে আর কত লাগে? পনেরো লাগে। তাহলে বির মান কত? বির মান এই যে পনেরো পেয়ে গেলাম। তাহলে এই এর মান কত হবে? পাঁচ। এই বির মান কত হবে? পনেরো। আমাদের প্রথম সত্য এবং দ্বিতীয় সত্য হয়ে গেল। এবার আমাদের তৃতীয় সত্য কি বলেছে? এ যোগ বি যোগ সি এর মান কত? চল্লিশ। তাহলে এর মান কত পেয়েছিলাম? পাঁচ। বি এর মান কত পেয়েছিলাম? পনেরো। এই দুইটি যোগ করলে কত হয়? বিশ। এখন সি এর মান কত হবে? এখানে দেওয়া আছে তিনটি যোগ করলে হবে কত? চল্লিশ। আমরা পেয়েছি বিশ। তাহলে আমাদের আর কত সংখ্যা লাগবে চল্লিশ বানাতে? বিশ লাগবে। এর মানে সি এর মান কত? বিশ। আমরা বিশ লিখে দিলাম। এবারে কিন্তু আমরা প্রত্যেকটা অ্যালফাবেটের মান পেয়ে গেছি, এর মান, বির মান, সির মান পেয়ে গেছি। এখন আমরা কি করব? এর মান কত দেওয়া আছে? পাঁচ। বির মান কত দেওয়া আছে? পনেরো। সির মান কত দেওয়া আছে? বিশ। তাহলে এই তিনটিকে গুণ করি, গুণ করলে কত পাবো? পনেরোশো পাবো। তাহলে আমাদের সমাধান কত? এ গুণ বি গুণ সি এর মান পনেরোশো। চলুন আরো একটি অঙ্ক দেখে আসি। এবারে দেখেন এই অঙ্কে কি চেয়েছে? এ যোগ এ সমান ছয়, এ যোগ বি সমান সাত, এ যোগ বি যোগ সি সমান পনেরো, এ গুণ বি গুণ সি এর মান কত? তাহলে আমরা প্রথম অঙ্কটা যেভাবে করেছিলাম এই অঙ্কটাও ঠিক সেইভাবেই করার চেষ্টা করব। দেখেন এ যোগ এ, তাহলে দুইটাই সমমান আছে কত? সিক্স। ছয়কে আমরা দুইবার ভাঙবো, তিন আর তিন দিয়ে, তাহলে একটা এর মান কত? তিন, আর একটা এর মান কত? তিন। তাহলে এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম তিন তিন। এবারে আমরা এর মানটা লিখে নিব। আছে কত? বি। এ যোগ বি এর মান কত দেওয়া আছে? সাত দেওয়া আছে। এখন দেখেন তো তিন থেকে আর কত বাড়ালে সাত হয়? তিন, চার, পাঁচ, ছয়, সাত, এক, দুই, তিন, চার, চার বাড়াতে হবে। তাহলে বির মান কত পেলাম? চার পেলাম। তাহলে এর মান বির মান আমরা পেয়েছি, এর মান বির মান নিচে লিখে দিই।
সি এর মান বের করতে হবে। দেখেন এর মান আর বির মান এই দুইটা যোগ করলে কত হয়? সাত। এখন সি এর মান সহ এই তিনটা যোগ করলে কত হবে? পনেরো। তাহলে পনেরো থেকে যদি সাত বিয়োগ করা যায় তাহলে কত হয় দেখেন তো? আট হয়। তার মানে এর মান তিন, বির মান চার আর সি এর মান কত হবে? আট হবে। এখন দেখেন এখানে আমরা এর মান তিন, বির মান চার, সির মান আট, এই তিনটি গুণ করে দিব। গুণ করলে কত পাবো? ছিয়ানব্বই। তাহলে আমাদের এ গুণ বি গুণ সি এর মান কত হবে? ছিয়ানব্বই। খুব সহজেই কিন্তু এই ধরনের অঙ্কের সমাধান করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।